Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে দেখো কটা বাজে, বাবারই এত বেলা হয়ে গেছে, 12:40 হতে চললো। কিন্তু দোকান যাচ্ছি না আজকে, কারণ যেতাম অবশ্যই যেতাম, কিন্তু বৌদি বারণ করলো, বললো যে আমাদের আজকে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া আছে। মানে আমাদের ওড়িয়াদের অনেক রকম নিয়ম থাকে, তো সেই নিয়মের জন্য এক চোখ দেখালাম, চলো দু চোখ দেখিয়ে দিলাম। নিয়মের জন্য তো ওই নিয়মটা আছে আজকে, আজকে আবার খাওয়া দাওয়া আছে, কালকেও আবার খাওয়া দাওয়া আছে। তো আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া আছে, তো ওই জন্য বৌদি বললো যে যাস না, থাক, সকালবেলা টিফিন করবি, আর আপাতত দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করি, আজকের দিনটা থেকে যা। তো মেসোমশাই তো চলে গেছে, তার জন্য দু একদিন তো থেকে যেতেই হয়, খাওয়াটা বড় কথা নয়, কারণ কালকেও আমি যা খেয়েছি আমি জানি, আমার খাওয়া সবসময় অল্প, কিন্তু তবুও থাকতে বলছে যখন তখন একটু থেকে গেলাম, একটাই তো ঘর, ওই জন্য তো বলতে তো পারবে না যে তুই কোনোদিন সময় দিয়েছিলি। তো যাই হোক থাকলাম। তো আজকে এইভাবেই। আর কালকে রাত্রেবেলা জানো তো আমি ঘুমাতে ঘুমাতে প্রায় 3:30 হয়ে গেছে, আর তারপরে যখন ঘুমিয়েছি তখন তারপর থেকে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, আর কিছুতেই ঘুমাতে পারি না, যত জল খাই আর ঘুমাতে পারি না। লাস্টে সকালবেলা কারেন্ট পুরো চলেই গেল, আর ঘুমও হলো না। ওই জন্য আজকে 10:30টায় ঘুম থেকে উঠেছি, আর থাকা গেল না। 10:30 ঘুম থেকে উঠে নিজের সব কাজটা শেষ করে নিয়েছি। আর এখন যাচ্ছি পর্দা ফর্দাগুলো একটু টাঙাবো, ফাঁকা ফাঁকা লাগছে, ওদের কাজ তো শেষ হয়ে গেলো, এবার পর্দাগুলো টাঙাটাঙি শুরু করে দিই। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর কালকের ভিডিওটার মতামত আমাকে এখনও অবধি কেউ দিলে না, একজন অবশ্যই দিয়েছো। আর হ্যাঁ, এখন আমার কাছে দুটো তিনটে চারটে এরকম কমেন্ট আসছে, আমার খুব ভালো লাগছে। তোমরা এইভাবেই পাশে থাকো, এইভাবেই আমার ভিডিও দেখতে থাকো, আর এবং ভিডিও দেখে আমাকে ভালো মন্দ ঠিক ভুলগুলো অবশ্যই জানিয়ে দিতে থেকো, কেমন? তো চলো চলো দেখো আজকের দিনটা কি হচ্ছে। এখনও এখানে টিফিন তৈরি হচ্ছে, ওই লুচি আর কি কি হচ্ছে কে জানি, জানি না। সবাই এখানে বসে আছে, তো খুব ভালো হাওয়া দিচ্ছে ছাদের মধ্যে, সবাই বসে আছে, আমিও চলে আসলাম ছাদের মধ্যে বসে আছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। আর এখন বাজে দেখো 6:45, এখন চা করলাম। আর কি সাংঘাতিক গরম গো আজকে, কালকে রাত্রের মতন এখনও আবার সেই কারেন্ট যাওয়া আসার। কি কষ্ট, কি কষ্ট। একটা উড়িয়াতে গান আছে এরকম, কি কষ্ট, ওই জন্যই গানটা গাইলাম ওকে দেখে। ওই সিঁড়িতে উঠতে গিয়ে সবারই কষ্ট হয়, আমারও কষ্ট হয়। তো যাই হোক চলো, তো নিয়ে এসছি চা, এই যে আমার চা, একটু বিস্কুট দিয়ে খেয়ে দেবো। আর আবার এই দাগটা কেন আসছে আশ্চর্য, আবার আগে তো মাঝে একবার এরকম আসছিল, আবার বন্ধ হলো, আবার আসছে। তো চলো খেয়ে নেবো, খেয়ে নিয়ে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়ে তারপরে ঘর দুয়ার গোছাবো। একদম এই যে অপরিষ্কার হয়ে পড়ে রয়েছে এগুলো, সব পড়ে রয়েছে এগুলো, এগুলো এখন সব গোছাতে হবে, গোছাগুছি করবো। চলো তাহলে সঙ্গে থাকো। এই যে তোমার একটা গরমকাল আসলো, খুব মুশকিল করবে জানো। কালকে তো রাত্রেবেলা কারেন্টের অবস্থা যা করলো করলো, আজকে দুপুরবেলা ঘুমিয়েছি, মানে ওপর থেকে খাওয়া দাওয়া সেরে এসেছি, কারেন্ট নেই। এবার ঘুমাবো কি? সারাক্ষণ মোবাইলের মধ্যে থাকতে হচ্ছে। গরম তো ভীষণ লাগছে, ভীষণ গরম পড়ে গেছে সত্যি, আর ভাল লাগছে না সত্যি। তো যাই হোক, চাটা খেয়ে নিই। আর চাইছি না বেশিক্ষণ মোবাইলের মধ্যে তাকিয়ে থাকার জন্য, কিন্তু কী করব, কারেন্ট না থাকলে করবোটা কি? কিছু তো একটা কারোর কোনো কিছুর মধ্যে একটা ইনভলভ হতে হবে, ঘুম তো হবে না, তো ওই জন্য মোবাইল হাতে, আর কি করব। আর আজকে এখন ছেলেকে ফোন করেছিলাম, ছেলে এখন বাড়িতে যাচ্ছে, বললো আজকে পরীক্ষা দিয়ে দিয়েছে, বাড়িতে যাচ্ছে। আর একটা পরীক্ষা আছে হয়তো কালকে না পরশু, পরশু দিন বৃহস্পতিবার দিন, তো ওটা দেবে। তো যাই হোক, চাটা খেয়ে নিয়ে আগে ঘরটা গোছাই। তো ফ্রেন্ডস, এই যে বললাম যে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো সব গুছিয়ে নেবো, এখন সব কটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে রাখারাখি করে দেবো, কারণ বেশি বাইরে রাখলে বেশি ঘরটা ময়লা দেখা যাবে, মানে অপরিষ্কার দেখা যাবে। তো এরকম গুছিয়ে দিলে বেশ ফাঁকা ফাঁকা লাগে আর মনটা একটু ভালো লাগে। তারপরে সব সেরে ঘরের লাইটটা নিভিয়ে দিলাম, এসে আমার ঘরের সামনে যে জায়গাটা ওখানে এসে একটু বসে পড়লাম ফ্যানটা চালিয়ে। বাইরের থেকে ওই ছোট্ট জানলা দিয়ে একটু হাওয়া আসছে, ব্যাস এখানে বসে ওই একই কাজ, ফোন ঘাটা। চলো ফ্রেন্ডস, যাওয়া যাক, সবজিটা নিয়ে চলে আসি। চলো ফ্রেন্ডস, বর্তমান ପାଇଁ ବ୍ୟାଗ୍ ନେଇଗଲି, ପରିବା ଦୁଇଟା ନେଇକି ପଳେଇ আসি। ও তো ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম। এত রাতে কেউ সবজি আনতে যায়? আমার মতন মানুষই যায় সবজি আনতে। তো চলো যাওয়া যাক। ଭେଣ୍ଡି କେତେ? ଇଏ ମତେ ଗୋଟେ ଜାଗା ଦିଅ। ঢুকলাম, মনে পড়লো কি নেই কি নেই, পেস্ট নেই, ভুলে গেছি আনতে। দূর।
ମ୍ୟାଡ଼ାମ, ଖିଆପିଆ ସରିଲାଣି?
ନା ନା।
ହଁ, ପୁରୀ ଗୋଟେ ଏମିତି ଜାଗା।
ନା, ମୁଁ ଖାଇଦେବା, ମୋର କାମ ଟିକେ ଅଛି ତ। তো চলো ফ্রেন্ডস, হয়ে গেল টাইম, দেখো 11:25 হতে চললো। আর আমিও খাওয়া দাওয়ার জিনিস রেডি করে নিচ্ছি, এখন খাবো না, আগে ভিডিওটা তোমাদের কাছে পাঠিয়ে দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। কি গরম লাগছে গো। নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।